জ্যাক, মিনির সাথে খেলবা না? মিনি তোমাকে বসতে দেয় না। মিনি, সোনা মিনি, জ্যাককে বসতে দাও। সোনা মিনি, জ্যাককে একটু বসতে দাও। দিবা না? ওই যে কেমন করে হিংসা হিংসা, দেখছেন? হিংসার প্রতিফলন এগুলা। হিংসা সবারই আছে কম বেশি, আমারও আছে, ঠিক মিনির মতো এত না। আবার এসে বসতেছে যদি বসে যায়। মিনি, মিনি লুকোচুরি খেলে।
মিনি, এই যে আমার জ্যাক এইখানে বসে আছে, দুজন দুই প্রান্তে বসে আছে। আজকে কোনো কোলাহল নেই, বিয়ের বাড়ি সামনে শেষ আজকে, কালকে রাত্রে। আর এই যে মিনি এখানে শান্তিতে বসে আছে, নিচ থেকে খাওয়া দাওয়া করে আসছে ওরা। যা যা জয়েনিং আছে তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, লাইক কমেন্ট করেন। একজন আরেকজনের পাশে না থাকলে তো চ্যানেল বড় হবে না, তাই না? মিনি, আমার মিনি এখন ছাদে থাকতে বেশি পছন্দ করে। এই যে আমার জ্যাক, জ্যাক পাখি বাসা উঠবা শোনা, এই দেখেন রাগ করছে। ও না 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 না, সে মিনি মিনি ওকে এই যে পাখির বাসা আছে না, এটার মধ্যে উঠতে দেয় না, বুঝছেন? এটার মধ্যে ওঠার জন্য ওরা পাগল। এই যে জ্যাক এখানে এটার মধ্যে বসে আছে। এই যে মিনি, মিনি চলে যাচ্ছে, মানে একজন আরেকজনকে দেখতেই পারে না। যে আমার একটা বিড়াল চলে আসছে, দেখতে পাচ্ছেন, এই যে দিদি। সবাই এখন কম বেশি ছাদে থাকতে বেশি পছন্দ করে। ছাদে অনেক খোলামেলা জায়গা, ছাদটা অনেক বড়, ওরা কমফোর্টেবল মনে করে নিজেকে।
এই যে আমার মিনি, এইখানে কিছু গাছ আছে তো, ছোট ছোট গাছ। যে মিনি এখন আক্রমণ করবে বেবিকে। আসতাছি। এই যে মিনি চলে যাচ্ছে, আমার মা ওদেরকে ডাকছে। ওই যে মিনি চলে যাচ্ছে। জ্যাককে নিয়ে এখন নিচে যাব। জ্যাক, মা ডাকতেছে, যাবে না? হুম, মা তোমাকে ডাকতেছে জ্যাক, আসো আসো, আমরা যাই। যাবে না তুমি? শীত করতেছে? হ্যাঁ, আসো, যেখানে বসো। তুমি খেয়ে আসছো জ্যাক? তুমি খেয়ে আসছো? মাকে তোমাকে ডাকতেছে কে তাহলে? চলো ভাত খাবা। আমার মা ওদেরকে না খাওয়াইতে পারলে নিজের হাতে শান্তি পায় না। আমি ওদেরকে খাবার দিয়েছি একটু আগে, তারপর মা ডাকতেছে ওদেরকে খাওয়াবে। চেয়ার থেকে নেমে আসছে। ও পাখির বাসায় বসবা? যে বসো। এটা নিয়ে আর যতই বুঝছেন, মানে এটা ছাড়া তাদের চলেই না, ওই যে মন খারাপ।
কি হয়েছে তোমার? রাগ করছো আমার সাথে? রাগ করছো? ওরে, আর করবো না। এই যে দুটো দিন ওদেরকে সময় দিতে পারি নাই, এই জন্য ওরা ভীষণ রাগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।